আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি মানেই জাদু, মেসি মানেই চমক। ক্যারিয়ারের শেষ লগ্নে এসেও জাতীয় দল এবং ক্লাব সবখানেই আলো ছড়াচ্ছেন বিশ্বকাপ জয়ী এই তারকা। তারই ধারাবাহিকতায় মেজর লিগ সকারে দারুণ ছন্দে রয়েছেন লিওনেল মেসি। প্রায় প্রতি ম্যাচেই নিজে গোল করার পাশাপাশি সতীর্থকে দিয়ে করাচ্ছেন গোল। সবশেষ নিউইয়র্ক সিটি এফসির বিপক্ষে ম্যাচেও নিজে জোড়া গোলের পাশাপাশি সতীর্থের গোলে রেখেছেন বড় অবদান। আর এতেই বড় জয় পেয়েছে ইন্টার মায়ামি। বৃহস্পতিবার নিউইয়র্ক সিটি এফসির বিপক্ষে চার শূন্য গোলের জয় তুলে নেয় ইন্টার মায়ামি। ম্যাচের তেতাল্লিশ মিনিটে সতীর্থ বালতাসার রদ্রিগেজকে দিয়ে গোল করান মেসি। আর চুয়াত্তর এবং ছিয়াশি মিনিটে দুটি গোল করেন আর্জেন্টাইন তারকা। এছাড়া তিন ম্যাচের নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরে ম্যাচের তিরাশি মিনিটে পেনাল্টি থেকে গোল করেন লুইস সুয়ারেজ। আর এতেই চার শূন্য গোলের বড় জয় পায় মেসির মায়ামি। এ জয়ে পূর্বাঞ্চলীয় কনফারেন্সে উনত্রিশ ম্যাচে পঞ্চান্ন পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে উঠে এসেছে মেসির ইন্টার মায়ামি। এছাড়া নিউইয়র্ক সিটিকে হারানোর ফলে এমএলএস কাপ প্লে অফে নিজেদের জায়গা চূড়ান্ত করেছে মায়ামি। অন্যদিকে এই ম্যাচে জোড়া গোল করার মধ্য দিয়ে ইতিহাসের পাতায় আবারও নাম লেখালেন মেসি। মেজর লিগ সকারে টানা দুইটি মৌসুমে অন্তত পঁয়ত্রিশটি গোলে অবদান রাখা প্রথম খেলোয়াড় হয়েছেন তিনি। এছাড়া গোল্ডেন বুটের দৌড়েও বেশ এগিয়ে আছেন এমএলটেন। বর্তমানে তার গোল সংখ্যা চব্বিশ। গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে গোল করিয়েছেন মেসি। মোট সাঁইত্রিশটি গোলে অবদান রেখে এখন এমএলএস এর শীর্ষে আছেন বিশ্বকাপ জয়ী এই তারকা।